শ্রীকৃষ্ণের বাণী প্রধানত Vagabat gita শুনলে বা অনুসরণ করলে জীবনের জটিল পরিস্থিতিতেও মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সঠিক দিশা পাওয়া যায়। এটি মানুষকে নিষ্কাম কর্ম, অলসতা ত্যাগ এবং প্রতিকূলতায় ভারসাম্য বজায় রাখতে শেখায়। এছাড়া এই বাণীগুলি কাম, ক্রোধ, লোভ নিয়ন্ত্রণ করে, দায়িত্ববোধ বাড়ায় এবং মানুষকে জীবনের কঠিন সময়ে লড়াই করার সাহস যোগায়। তাই আজ আমরা শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণী। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান, আলো আমাদের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বুদ্ধদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একইভাবে মনের ওপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। ষড়রিপুর ওপর প্রভূত নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান পরিচয়। অন্ধকারময় সময় হল জীবনে সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। যা হয়েছে জগতের ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে, যা হবে তা জগতের ভালোর জন্যই হবে। একজন জ্ঞানী ব্যক্তি তার পরিচয় নিজের শত্রুর থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যতই বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, ঠিক তেমনই জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এড়িয়ে যেতে সক্ষম। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি, কষ্টের পথ কখনোই শেষ হবে না। সফল ব্যক্তি কেবলমাত্র তিনিই হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি। সুখের একমাত্র চাবিকাঠি হল নিজের কামনার ওপর নিয়ন্ত্রণ করা। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে। মানব জীবনের চিরন্তন সত্য হল মৃত্যু, যা প্রতিটি মানুষের জীবনে নির্ধারিত। জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। আমিই সৃষ্টি, আমিই পালনকর্তা, আমি এই সৃষ্টির অহংকার। এ জগতে প্রতিটি বস্তু আমার থেকে সৃষ্টি ও আমার মধ্যেই শেষ। সমস্যা মানে জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। যে ব্যক্তি সমস্ত আকাঙ্ক্ষা বা কামনা ত্যাগ করে লালসা, কামনা, লোভ এবং আমার বোধ থেকে মুক্ত হয়ে জীবনযাপন করে, সেই প্রকৃত শান্তি পায়। নিজের মনের মধ্যেই নিজের উত্থান বা পতন সম্ভব, তাই নিজের মনকে নিয়ন্ত্রণের মাধ্যমে উন্নত করাই শ্রেয়। সর্বদা আমার ওপর ভরসা রাখো, আমি তোমাকে সমস্ত পাপ ও দুঃখ থেকে মুক্তি দেব। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সমান মনে করে নিজের কর্তব্য করো। রাধে রাধে। আমার ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।